সংসার জীবনের অভাব মেটানো অসম্ভব, যতই উপার্জন করি অভাবের তাড়নায় অন্য শহরে দিয়েছি পারি। দিন যতই যাচ্ছে দায়িত্বের বোঝা বাড়ছে চক্রবৃদ্ধি হারে।
হ্যালো বন্ধুরা, বর্তমানে বিল্লাল ভাইয়ের ছন্দক ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণ ভাইরাল রয়েছে, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে ভিডিও আপলোড দিয়ে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। এছাড়াও আপনি যারা এদের মতো ইউনিক ছন্দক ভিডিও বানিয়ে আপলোড করতে পারবেন তার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কারণ এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছে A to Z কিভাবে গল্প কালেক্ট করবেন। তার জন্য এই ভিডিওটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এরপর আমাদের চ্যাটজিপিটি ওপেন করে নিতে হবে। চ্যাটজিপিটি অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন অথবা যে কোনো ওয়েবসাইটে চ্যাটজিপিটি লিখে দিলে পেয়ে যাবেন। ওপেন করার পর নিচে দেখতে পারবেন টেক্সট লেখার অপশন চলে আসবে, সিম্পল আপনারা এখানে ক্লিক দিয়ে দিবেন। তো এখন কথা হচ্ছে আমাদের বিল্লাল ভাইয়ের মতো কিভাবে এখানে গল্প বা কবিতা জেনারেট করব। তার জন্য আমাদের এখানে কিছু টিপস অ্যাপ্লাই করতে হবে। টিপসগুলো হচ্ছে ফার্স্টে আমাদের যে টপিকে ভিডিও বানাবো ওই টপিকে আমাদের এখানে গল্প লিখে দিতে হবে। তো গল্পটি লেখার জন্য আপনারা যদি কোনো ইমোশনাল গল্প লিখতে চান তাহলে এখানে লিখে দিবেন আমাকে ইমোশনাল 5 লাইনে একটি গল্প লিখে দাও। অথবা আপনারা যদি এখানে কোনো ফানি গল্প লিখতে চান তাহলে আপনারা লিখে দেবেন আমাকে 5 লাইনে ফানি গল্প লিখে দাও বা কবিতা লিখে দাও। তো অথবা আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে এখানে একটা গল্প আগে থেকে লিখে রাখছি, এখন আপনাদেরকে বুঝিয়ে দিতেছি, এখানে পেস্ট করে দিতেছি। তো এখানে আমি লিখেছি গ্রামের ছেলে নিয়ে 5 লাইনে একটি কবিতা লিখে দাও। আপনারা এখানে লিখে দিতে পারেন গ্রামের মেয়ে বা আপনার এখানে শহরের ছেলে লিখে দিতে পারেন, বা আপনাদের যেটা পছন্দ হয় ওইটা আপনারা লিখে দিবেন। বা আপনার এখানে মধ্যবিত্ত ছেলে নিয়ে একটি 5 লাইনে গল্প লিখে দাও, আপনারা এমনি লিখে দিতে পারেন। তো লিখে দেওয়া হয়ে গেলে সিম্পল আপনারা এখানে লিখে দিবেন, দেখতে পারবেন এরো চিহ্ন আছে, তো আপনার এরো চিহ্নের মধ্যে ক্লিক দিয়ে দিবেন, তাহলে সাথে সাথে দেখতে পারবেন আপনাদের এখানে গল্প লিখে দিবে অনেকগুলা। তো দেখতে পারতেছেন এখানে আমাদের গল্পগুলো লিখে দিতেছে। তো আপনাদের যদি দেখতে পারেন এখানে গল্প যদি পছন্দ না হয় তাহলে আপনারা এখানে নিচে আবার টেক্সট অপশনে ক্লিক দিয়ে দিবেন। তো এখানে লিখে দিবেন যে আরো গল্প দাও, তো আপনারা এখানে আরো গল্প দাও লিখে দিবেন, তাহলে দেখতে পারবেন যে এখানে এরো চিহ্নের মধ্যে ক্লিক দিয়ে দিবেন, তাহলে আপনাদের আরো গল্প লিখে দিবে। তো এভাবে আপনারা এখান থেকে গল্প লিখে নিতে পারেন। এখানে দেখতে পাবেন আপনাদেরকে অনেকগুলো গল্প লিখে দিবে। তো আপনাদের এখানে যে গল্পটি পছন্দ হয় ওই গল্পটি আপনারা নিয়ে ভিডিও বানাতে পারবেন। তো এখানে কথা হচ্ছে আপনারা এখানে যা লিখে দিবেন তাই আপনাদের এখানে লিখে দিবে। তো আপনাদের যদি কোনো ফানি গল্প লাগে তাহলে আপনারা এখানে লিখে দিবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তো এভাবে আপনারা এখান থেকে গল্প নিয়ে আপনারা বিল্লাল ভাইয়ের মতো ভিডিও বানাতে পারবেন। তো এখন আপনারা এখান থেকে গল্প নিয়ে আপনারা ভয়েস ওভার করে ভিডিও এডিট করে আপনার গল্প আপলোড দিয়ে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের এই ছিল ভিডিও। তো ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট কোন টপিকে ভিডিও আনবো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।